বিধাননগর ক্রিসমাস কার্নিভাল অ্যান্ড ফেয়ার আয়োজন করা হয়েছে সল্টলেকের বিএসিএ পার্কে। এই মেলাটি 23শে ডিসেম্বর থেকে 4ঠা জানুয়ারি পর্যন্ত চলবে। মূলত ক্রিসমাসকে মাথায় রেখে এই মেলার আয়োজন করা হয়েছে, যেখানে নানা রকমের সুস্বাদু খাবারের পাশাপাশি পাওয়া যাচ্ছে রকমারি সাজগোজের জিনিসপত্র, আসবাবপত্র, ফার্নিচার, চুড়িদার থেকে শাড়ি সহ ঘর সাজানোর নানান জিনিসপত্র। এই মেলার উদ্বোধনে উপস্থিত হন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চট্টোপাধ্যায় ও বিধাননগর কর্পোরেশনের ডেপুটি মেয়র অনিতা মণ্ডল ও মেয়র পরিষদ সদস্য রাজেশ চিরিমার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মেলায় সবার জন্য প্রবেশ অবাধ রাখা হয়েছে। প্রত্যেক দিন থাকতেই সাংস্কৃতিক অনুষ্ঠানও চলবে।
ফাদার আইসি জেকব। আমরা প্রভুর কাছে প্রার্থনা করব, তার হাত দিয়ে যখন এই সূচনা হলো তখন যেন আগামী 15টা দিন আমরা খুব আনন্দে কাটাতে পারি একসাথে। করছেন, প্রদীপ প্রজ্বলন করছেন শ্রীমতী অনিতা মণ্ডল, নিশীথ রঞ্জন চক্রবর্তী, প্রসেনজিৎ দা, আমাদের বৌদি আছে, অশোক দা, অশোক হাওয়ালিয়াজি। Thank you very much.
Rajesh কিন্তু আমাদের মতো অত কথা বলে না, কিন্তু চুপচাপ ও খুব ভালো ভালো কাজগুলো করে। এত সুন্দর একটা মেলা এবং ক্রিসমাস কার্নিভাল, যেটা আমরা এই বড়দিনের ছুটি, বড়দিনের সময় যে একটা ছুটি ছুটি ভাব পুজোর সময় যেটা আমাদের হয়, ঠিক ক্রিসমাসের সময়তেও আমরা এই ছুটি ছুটি ভাব একটা সবার মধ্যে একটা আনন্দ। বড়দিন আমরা সবাই কেক খাবো, আনন্দ করব, এবং এত সুন্দর একটা মেলা তার সঙ্গে, এটা সত্যি খুব ভালো উপহার ওয়ার্ডবাসীকে তথা সারা বিধাননগরবাসীর জন্য। এই মেলাটা সত্যি খুব ভালো লাগবে। সবথেকে বড় কথা যেটা আমার এখানে বলতে বাধা নেই, এই মেলাটা সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে। মেলার দোকান থেকে আরম্ভ করে বিকিকিনি যা হবে সবটুকুই সাধারণ মানুষ থেকে শুরু করে সবার আয়ত্তের মধ্যে, যাতে মানুষ এসে খালি ঘুরে চলে গেলে হবে না, মানুষ যাতে কেনেন। কারণ কেনা বেচা না হলে আর্থিক লেনদেনটাও সমাজের জন্য ভীষণ দরকার।
1 জানুয়ারি আমাদের ইংরেজি নববর্ষ, তার সকলকে শুভেচ্ছা জানালাম। চারদিকে সব স্কুলগুলো বন্ধ হয়ে গেছে এবং হালকা ঠান্ডাও পড়েছে আমাদের, আমরা কোট ফোট পরছি, আপনারা সব সোয়েটার জ্যাকেট পরে এসছেন। হঠাৎ 12-13 দিন আগে একটা ইচ্ছা হলো, কেননা একটা ছোট করে মেলা আমাদের ওয়ার্ডে করি। কেন ক্রিসমাস আমি মনে করি বাঙালিদের কাছে দুর্গাপুজোর পরে সবথেকে বড় পর্ব যদি কেউ হয় তা ক্রিসমাস। কেন যত কেক খ্রিশ্চানরা খান না, তত বেশি কেক আমরা বাঙালিরা কিনে খাই। মানে কেক না খেলে জানি না কীরকম মনে হয় এরকম সময়। তা সর্বধর্মকে নিয়েই আমরা চলি এবং ক্রিসমাস আমাদের কাছে একটা বড় উৎসব। আমাদের প্রপার বিধাননগরে আমাদের ডেপুটি মেয়র আছেন অনিতাদি, আমার দীর্ঘদিনের পরিচয়, কাউন্সিলর হওয়ার আগে থেকে, অনেক আগে থেকে ওনার সঙ্গে পরিচয়, খুব ভালো পরিচয়, দিদি ভাইয়ের সম্পর্ক। ওনার বাবা আমি আপনাদের কাছে জানাতে চাইছি, অনেকজন জানেন আবার অনেকজন নাও জানতে পারেন, ওনার বাবা ছিলেন 8 বারের এমপি।
বাচ্চাদেরকে সামনে দাও, বাচ্চারা এগিয়ে। তারপর ধরো হাততালি হবে।
আর আজকে এই শুভ দিনে এখানে আসতে আর এখানে আপনাদেরকে সাথে কথা বলতে আর এই অনুষ্ঠানে যোগ দিতে খুব খুশি। আপনারা ধন্য হয়েছেন কেন? এখানে দুজন আছে, ফাদার আর সিস্টার, যারা আমাদের ধর্মীয় কাজে আমরা ব্যস্ত, স্কুলে ব্যস্ত, অন্য কাজে ব্যস্ত। আর এই শুভ দিনে যখন আপনারা সেলিব্রেট করছেন ক্রিসমাস, যিশুর জন্মদিন, তাই না? আপনারা বলছেন আর আমরা সবাই বলছি, আজকের দিন বাংলায় কি বলি? ক্রিসমাস বড়দিন, তাই মানে বড় বড় দিন, সবচেয়ে থেকে সবচেয়ে বড় দিন। কেন? যিশুর জন্ম হয়েছে, বিশেষ একজন ব্যক্তির জন্ম হয়েছে, ঈশ্বরের জন্ম হয়েছে এ ধরাতলে, সেটা আমরা স্মরণ করছি। আর বেশিরভাগ কি করছেন, একটু আমোদ করছেন, হ্যাপি ক্রিসমাস, মেরি ক্রিসমাস বলছেন। মেরি ক্রিসমাস মানে একটু খাওয়া দাওয়া, যেমন উনি উল্লেখ করেছেন কেক খাওয়া আর একটু মদ খাওয়াও, এরকমই কিছু কিছু আছে ক্রিসমাসে। আর নিউ ইয়ারও আসছে, সেজন্য আর একটু হবে। এরকমই আছে সাধারণ মানুষের চিন্তা, একটু আমোদ করব বছরের শেষে, আর নতুন বছর শুরু হচ্ছে, এটা হচ্ছে ক্রিসমাস।
মঞ্চে আছেন আমার অত্যন্ত রেসপেক্টেড ফাদার আইসি জ্যাকব, যিনি শুধু আমি ওনার জন্যই খুব এ করছিলাম, কিন্তু আমার খুব মানে একটা তো আমরা খ্রিস্টান ধর্মের মানুষের কাছ থেকে যেটা আমি খুব আমরা শিখি সেটা হচ্ছে টাইমটা ওনারা একদম মানে খুব ভালো করে মেনটেন করেন, যেটা আমাদের দরকার হয়। তো আজকে আমার মানে হয় দুদিন বাড়িতে বসতে পারে, আজকে আমাদের এত এত মানুষের বাড়িতে ভিড় হয়েছিল 9 লেবার 9, এবং কালকে প্রায় সল্টলেকে আমি রাত্রি 2টো অবধি কাটিয়ে গেছি। একটি বাচ্চা মেয়ে এমন অসুস্থ হয়ে পড়ে, তার ট্রিটমেন্ট এমন হয়ে যায় যে রাত্রিবেলা তাকে নিয়ে এসে ওই নার্সিংহোম থেকে প্রায় নিয়ে এসে আমার আইসিইউ ভেন্টিলেশন গাড়ি আছে সেটা নিয়ে এসে রাত্রি 2টো 2:30 অবধি মৃত্যুর সঙ্গে বাচ্চাটা লড়ে, বাচ্চা মেয়ে, ছোটো একটি বাচ্চা আছে তার, সেই জন্য আমরা অনেক রাত্রির অবধি ফিরে আবার মানে বিষয়টা করেছি। বলে একটু ফাদারের কাছে আমি ক্ষমাই চেয়ে নিয়েছি, কারণ রাজেশ আমাকেই এটা বলেছিলেন ফাদার আসবেন, আর ফাদার আমিও তাদেরকে অত্যন্ত রেসপেক্ট করি এবং তিনি একটা বড় দায়িত্বে আছেন, মানে একটা বড় এতে, এবং তিনি এত সুন্দর বাংলায় বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে শোনাতে হবে যে বাংলা নিয়ে আমরা লড়াই করি, একজন বাঙালি মানুষ না কি সুন্দরভাবে বাংলায় উনি বললেন। আমি ওনাকে রেসপেক্ট জানাচ্ছি, রিগার্ড জানাচ্ছি, মেরি ক্রিসমাস। আর পাশে বসে আছেন যে সিস্টার শেলি, আমি তো ওনাকে খুব রেসপেক্ট করি। আমার নাতনি ওই স্কুলের ছাত্রী, এবং আমার মানে আমার নাতনি যখন তাড়াতাড়ি ইংরাজি বলে, আমি তো ভাবতে পারি না যে স্কুল না করে এবার একটা ঠিক হয়েছিল যে ও বোধহয় কমার্স নিয়ে পড়বে অন্য স্কুলে। তারপরে আমার জামাই মেয়ে, মানে আমি নিজেও মানে এই স্কুল থেকে ছাড়ানো যাবে না, এই স্কুল মানে আমার কাছে মানে আর উনি খুব রেসপেক্টেড। আমার মেয়ের মুখে ওনার গল্প শুনি। আমি ডেপুটি মেয়র হিসেবে যখন ছিলাম তখন দু একটি অনুষ্ঠানে এসেছি, এবছর একটি অনুষ্ঠানে আসলাম। ও মানে সত্যিকারে বলছে এক ধর্ম কখনো মানুষকে ভাগ, ধর্ম মানুষের কাজ করতে শেখায়। আমি শুনেছি যে উনি স্কুলে নিজে হাতে করে পরিষ্কার করে, যেটা আমার ছাত্রীর মুখ থেকে শুনেছি।
ক্যামেরায় অশোক পাইকের সাথে আমি রিঙ্কি, News Kolkata 24।